Hey everyone, good morning, welcome back to Shinorita's new another vlog. সবাই কেমন আছে? আশা করি খুব ভালো আছে। আমিও বেশ ভালো আছি। আজকে একটু ভালো নেই, কেন কি আজকে হচ্ছে ছেলের ন মাসের ভ্যাকসিন। তো দেখো সকালে উঠে পড়েছি, আর এই যে এখনও বিছানাপত্র রয়েছে, বা বাবু জাস্ট উঠলো এই মাত্র। আর ওই যে যেহেতু ভ্যাকসিন দিতে হবে, তো সকালে যে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো সব করে নিয়েছি। তো চলো আজকে ন মাসের ভ্যাকসিন এক্সপিরিয়েন্সটা তোমার সাথে শেয়ার করবো। আমার তো খুব ভয় লাগছে, কারণ এই মাসে হচ্ছে চারটে সম্ভবত ভ্যাকসিন আছে, হয় তিনটে ভ্যাকসিন একটা তেল খাওয়াবে, নয়তো চারটে ভ্যাকসিন একটা তেল খাওয়াবে, এরকম। তো ভাবছি যে কী করে দেবো, দুই হাতে আর দুই পায়ে, মানে পুরো একদম যাবে। তো যাবে দেখি বাবু কী করছে। তো আজকে ভ্যাকসিন এক্সপিরিয়েন্সটা তো তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো ব্লগটা স্টার্ট করি।
আবু বু আবু বু, ভ্যাকসিন খাওয়ার জন্য রেডি তুমি? এই যে কিন্তু কিছুই বুঝতে পারছো না তো তুমি, তোমার কোথায় কি দেবে, এদিকে তাকাও। কি হাসি মুখটা থাকবে তো এরকম? হ্যাঁ, তো কি কোথায় দেবে বলো তো? দুই হাতে দুই পায়ে। হ্যাঁ হ্যাঁ, পা বাড়িয়ে দেবা, ঠিক আছে? হ্যাঁ এই মায়া মুখটা আর থাকবে না আজকে, কিচ্ছু হবে না, ওষুধ লাগিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ খা, বিস্কুট খা,
আস্তে আস্তে খাবা। হ্যাঁ এই যে তাতে নাও। আর যখন বিস্কুট খাচ্ছে, এরপর কি খাবে? সুজি খাবে, তারপর পেছনে ইঞ্জেকশন দিতে যাবে। নাও নাও তাতে নাও।
আজকে যেহেতু ছেলে অনেকক্ষণ বাড়ির বাইরে থাকবে, তার জন্য ওকে আজকে সুজিটাই খাওয়াচ্ছি, কারণ সুজি তো একটু ভারী খাবারই। আর তোমরা তো জানো যে আমি সুজি বা ওটস এগুলো ল্যাক্টোজেনের সাথেই খাওয়াই। তবে হ্যাঁ, খাওয়ার পর অনেকক্ষণ রেস্ট নিয়ে তারপরে কিন্তু আমি ওই ইঞ্জেকশান দিতে নিয়ে গেছিলাম, যাতে খাবারটা ওর হজম হয়ে যায়। এদিকে আমি অলমোস্ট রেডি হয়ে গেছি, আর এই যে ও খেলছে, দেখো কি সুন্দর খেলছে। ও তো বুঝতেও পারছে না যে ওকে কি করা হবে, তাই না? আর কিছু জিনিস একটুখানি গুছিয়ে নিচ্ছি, মানে যেগুলো না নিলেই নয়, ঠিক আছে? তো দেখো কি কি জিনিস নিয়ে যাচ্ছি আমি। ফার্স্ট নিচ্ছি হচ্ছে হেলথের কার্ডটা, ঠিক আছে? আর একটা হাগিস নিচ্ছি এক্সট্রা, যদি পটি ফটি করে। আমার জলের বোতল, আর এদিকে হচ্ছে ছেলের জলের বোতল, ছাতা, আর অবশ্যই এই গরমে পাখা। আর দেখো পাখাটা দেখে ছেলে কি করে, এই দেখ এই দেখ, এই যে এই যে এই যে।
দেখো পাখা দেখলেই হয়েছে, ওই যে এ বাবা রে বাবা, পাখা ওর যে এত প্রিয় কি বলবো তোমাদের। দেখো একটা পাখা নেওয়ার জন্য দেখলে তো বালিশ গড়িয়ে কেমন চলে আসছে, ওই দেখো ও পাখা দেখলেই হয়েছে, ওভাবে নেবে। নে নে বাবা, তোর পাখা আমি নিচ্ছি না, চোখে ঢুকবে। আর এখানে আমি ওর একটা এক্সট্রা জামা প্যান্টও নিয়ে যাচ্ছি, যদি কাজে লাগে তো সেই জন্য হাত বলে নিয়ে যাচ্ছি। পাখাটা নিয়েছো? হ্যাঁ, পাখা এত পছন্দ, পাখা দেখলে মানে ওর মানে কি জানি কি হয়, পাখা দেখলে ওর মাথা ঘুরে যায়, এত পছন্দ পাখা যেখানেই দেখবে। এত পছন্দ, কি করবি পাখা দিয়ে? পাখার ব্যবসা করবি? বাবারে, এত খেলা, দাঁড়াও না একটু পরেই হবে, বেরোবে। তো চলো যাই, অলরেডি সাড়ে দশটা বেজে গেছে, সাড়ে দশটাই যাবো, তো একদমই কাছেই, জাস্ট দু মিনিট। আর আমার সাথে আমার যা যাচ্ছে, কারণ একা আমার পক্ষে মানে আমি তো খুব ভয় পাচ্ছিলাম, মানে ভাবছিলাম যে যদি আমার মা আসতো বা এই মা যেত, বাট দুজনে এবার ঘরেও তো একজনকে থাকতে হবে তাই না, রান্নাবাড়ি আছে, তারপর দোকান আছে। তো যাই হোক, যার আমি আর ছেলে যাচ্ছি, তো চলো যাই।
এই যে, এই যে, কোন দিকে তাকিয়ে আছিস?
না কেন হ্যাঁ
হ্যাঁ।
তো ওখানে যাওয়ার পর আমার বাড়ির পাশে একটা পরিচিত দিদির সাথে দেখা হয়েছে, তো ও ছেলেকে নিয়েছে, বাট ছেলে কিন্তু বেশ কিছুক্ষণ থাকার পরে কান্না করছিল, কারণ ও এখন অচেনা তেমন কারোর কাছে যেতে চায় না, অলরেডি মুখ চেনা কিন্তু শিখে গেছে এর মধ্যেই। আমরা এই এলাম, হুম, আর ওইদিকে মুকু লাইন দিয়েছে। আয় আয়, এই যে এই যে এই যে মুকু লাইন দিয়েছে। যাবা জন্য দেখো কত কুচু কুচু বাচ্চা, এই যে এদিকে এদিকে বাচ্চা আছে অনেক, তুমি এদিকে তাকিয়ে থাকো। হ্যাঁ, কত কুচু কুচু বাচ্চা, সবাই ভ্যাকসিন নেবে। এই যে তুমিও ভ্যাকসিন নেবা, কুটুস কুটুস করে দিয়ে দেবো। আমরা আবার করি ইঞ্জেকশন দেয় না কিন্তু হাসি নিচ্ছে। হ্যাঁ আবার করি, আবার চলো এবার ইঞ্জেকশন দিতে যাই। তো ওখানে যাওয়ার পরে বাবুর বয়সে আরও অনেক বাচ্চা টাচ্চা ছিল, ওর থেকে ছোট বাচ্চারাও ছিল। তো আমি কিন্তু ওকে হাসানোর খুব চেষ্টা করছিলাম, কারণ আর একটু পরে তো ইঞ্জেকশন দেবে, তখন তো খুব কষ্ট হবে। আর আমার মতো তোমরাও কে কে এরকম ইঞ্জেকশন দেওয়ানোর আগে হাসানোর চেষ্টা করে একটু কমেন্ট করে জানাবে। হয়ে গেছে, হয়ে গিয়ে হাওয়াও খেয়ে নিলাম আমরা, তাই না? খালি গায়ে হাওয়া খেয়ে নিয়েছি। চলো এবার বাড়ি যাই। আমার এত গরম লেগেছে, আমি জামাই খুলে ফেলেছি। হ্যাঁ, জেম্মা হাওয়া খাই, জেম্মা হাওয়া খাই।
না না।
হ্যাঁ চলো বাড়ি যাই। হুম, হয়ে গেছে আমাদের ইঞ্জেকশন দেওয়া। কেমন কেঁদেছিস একটু শেয়ার কর। কি কান্না, কি কান্না।
আমি আর জেম্মা নাচছিলাম।
হ্যাঁ, তো জেম্মা ভাবছে যে কি করবো, মাথায় নেবো না। চলো বাড়ি যাই। তো বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে এখন ছেলে তো স্নান টান করিয়েই নিয়ে গেছিলাম, আর এখন হচ্ছে ওকে খাওয়াবো। তো মা তো অলরেডি প্রেশার ভাত বসিয়ে দিয়েছে, আর আমি এই যে সবজি ভাতটা জাস্ট ম্যাশ করলাম, তো এখন গিয়ে ওকে খাইয়ে দেবো, খাইয়ে ঘুম পাড়াবো। আর এখন কিন্তু ও খেলছে, এখন অতটা মানে বুঝতে পারছে না যে কতটা ব্যথা হবে বা জ্বর টর আসবে, কিন্তু সন্ধ্যাবেলার দিকে বুঝতে পারবে যে কীরকম ব্যথা আর কি। তো যাই হোক, এটা দিয়ে আসি মাকে, মা খাইয়ে দিক। আর ওর জ্বরের ওষুধ যেটা প্যারাসিটামল, মানে ন মাসে একটু, এখন প্যারাসিটামলটা ছোটোবেলা থেকে একটু আলাদা, ওই প্যারাসিটামলটাও ঘরে আছে। আর যে জেলটা আমি ইঞ্জেকশন দেওয়ার পর লাগাই সেটা হচ্ছে থার্মো জেল, ওটাও কিন্তু বাড়িতে রাখা আছে, আমি দেখাচ্ছি তোমাদের যে কোন জেলটা লাগে। জেলটা খুব ভালো, মানে জাস্ট ইঞ্জেকশনের চারপাশ দিয়ে এরকম গোল করে দিয়ে দেবো। তো চলো এখন আর কি মানে দিয়ে দিই আর কি, যাতে ব্যথাটা একটুখানি কম হয়। এই সবজি ভাতটা একদম রেডি হয়ে গেছে, মা করেই রেখেছিল, আমি জাস্ট ম্যাশ করলাম। তো চলো এটাকে খাইয়ে দিই। বেচারা, না দেখো, হ্যাঁ আমার আমার নাইটিতে ফেললি, দেখলি কে খাচ্ছে এটা ভাত, কে খাচ্ছে? হ্যাঁ আবার পা এত জোরে জোরে লাফাচ্ছিস, তোর না ইঞ্জেকশন দিয়েছে? এত জোরে জোরে পা লাফাতে নেই, তোকে না ইঞ্জেকশন দিয়েছে। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, এত জোরে জোরে পা লাফাচ্ছে, ওই দেখ, ওই দেখ। চলো এখন যেটা করবো সেটা হচ্ছে ঠান্ডা জলের সেক। আমি জল নিয়েছি, আর এই ন্যাকড়াটা দিয়ে ওকে ঠান্ডা জলে সেক করবো। কখনো গরম জলে সেক করবে না, তো এটা ওখান থেকে বলেই দেয় হেলথ থেকে যে ঠান্ডা জলে সেক করতে। নর্মাল জল, মানে নর্মাল জল, ঠান্ডা না, নর্মাল জল। জাস্ট টাইম কল থেকে নর্মাল জল আমি নিয়ে এসেছি, নিয়ে এসে এটা একটু সেক দেবো। দেখি বাবা, ও ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে কি কান্না, যেই দেখছে ব্যথা সে কি কান্না। এখন একটু বড় হয়েছে, আর এখনো তো ব্যথাটা সেভাবে শুরু হয়নি, ওর জন্য মানে ঠিক আছে, কিন্তু প্রচন্ড কাঁদছে। আর বসে বসে একটু খেলছে বলে অতটা বুঝতে পারছে না। আর এর আগের বার যা কষ্ট পেয়েছিল, বাবারে বাবা। এই যে একদম নর্মাল জল কলের, এটা ভালো করে দিচ্ছি, এরকম ড্যাব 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 করে দিয়ে দিচ্ছি। চারটে দিয়েছে, দুই হাতে দুই পায়ে, ভাবো এটুকু বাচ্চা চারখানা ইঞ্জেকশন।
যা কান্না করেছে না, আমি মানে কি করবো, মানে মুখু ধরেছে আর আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, এত কান্না করেছে মানে বলে বোঝাতে পারবো না সত্যি। আমি ঝুমকেও নিয়েছি, ওর কুকুরে কামড়েছে তখন ইঞ্জেকশন দিতে নিয়ে গেছে, আমার মানে কষ্ট হয়েছে, খুব কষ্ট হয়েছে, কিন্তু মানে বলে না নিজেরটা নিজেরই সত্যি দেখা যায় না গো চোখের সামনে বাচ্চাদের এরকম। তোমার আরাম লাগছে? ওর আরাম লাগছে, ঠান্ডাটা দিচ্ছি, ওর আরাম লাগছে। ব্যথা না, এখনো তো ব্যথা শুরু হয়নি। আরাম লাগছে বাবা? আরে কি কষ্ট দিয়েছে দেখি। আমার হাসি খুশি ছেলেটা, কিচ্ছু হবে না বাবা, কালকে কমে যাবে। আচ্ছা, আর এখন যে জেলটা লাগাবো এটা হচ্ছে এই জেলটা, থার্মোজেল, আমি পাশে দিয়ে দেবো, তোমরা হয়তো ভালো করে বুঝতে পারছো না। এইটা, এই জেলটা খুব ভালো। তবে হ্যাঁ, ঠিক যে জায়গাটা ইঞ্জেকশন দিয়েছে তার চারপাশ দিয়ে কিন্তু লাগাতে হবে, যে জায়গাটায় সূচটা ফুটিয়েছে সেখানে কিন্তু দেওয়া যাবে না, ঠিক আছে? বাবা যায় না, আস্তে, ব্যথা ব্যথা, এই যে ব্যথা। তো দেখো আমি জেলটা দিচ্ছি, শুকিয়ে গেছে। এই জেলটা দিলে ওদের আরাম লাগে। দাঁড়া দাঁড়া, দিস না দিস না, এই নে, এটা নে, এটা নে। দেখি কোথায় দিয়েছে, দেখি দেখি, দাঁড়া, এই যে চারপাশ দিয়ে। এটাতে বেশ ওদের ঠান্ডা লাগে, আরাম লাগে। বসো বসো বসো,
যাস না যাস না, পায়ে ব্যথা।
এত তাও তো খেলা হচ্ছে, দেখবি রাতে কত ব্যথা হয়, জ্বর আসবে।
যে যে জায়গাটা ইঞ্জেকশন দিয়েছে এর চারপাশ দিয়ে এরকম থার্মোজেলটা লাগিয়ে দিতে হবে, চারপাশ দিয়ে, তাহলে ওর আরামটা হবে, ঠান্ডা হয় এটাতে। কি রে ছাড়, এটা খাস না, দাও জেলটা রাখতে হবে তো, ব্যথা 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 ব্যথা।
তো খাওয়া দাওয়ার পরে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আজকে কিন্তু ও খুবই টায়ার্ড। তবে হ্যাঁ, সেরকম একটা ব্যথা যে ওর মানে লেগেছে সেটা মনেই হচ্ছে না। তবে ইঞ্জেকশন দেওয়ার সময় কিন্তু প্রচণ্ড কেঁদেছে, এত কেঁদেছে তোমাদেরকে কি বলবো। আমি সেসব ক্লিপ নিতে পারিনি, আমি মানে ভাবতেও পারিনি যে সেই সময় ক্লিপ নেব, কারণ ওকে হাওয়া করছিলাম পাখা দিয়ে, প্রচণ্ড কান্না করেছে। আর তারপর যে ওর জেলটা ছিল না, সেটা দিয়ে কিন্তু আমি পায়ের যে জায়গাটা ইঞ্জেকশন দিয়েছে তার চারপাশে কিন্তু দিয়ে দিচ্ছি। আমি না এক্স্যাক্টলি বুঝে উঠতে পারছিলাম না যে কোন জায়গাটা এবার ইঞ্জেকশন দিয়েছে, কারণ এর আগেও তিনবার ভ্যাকসিন দিয়েছে, তো প্রায় তিন চার জায়গায় ফুটো হয়ে রয়েছে। তো যাই হোক, এরকম দেখো দিয়ে দিলাম। আর ও ঘুমানো থাকা অবস্থায় কিন্তু আমি চার পাঁচবার এরকম জেল দিয়ে দিয়েছি, তার জন্য হয়তো এবার একটুখানি রিলিফ পেয়েছে।
চরি চরি চুপকে চুপকে সারারারা সারারারা, তোকে বসিয়ে রাখি। উ আহা উইকু উই উইকু, আর তুলি উই উইকু। ওর যে ইঞ্জেকশন আজকে চারখানা দিয়েছে দুই হাতে দুই পায়ে, সেটা বোঝা যাচ্ছে? তোমরা দেখো তো বুঝতে পারছো? এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, মানে এই সাতটা সাড়ে সাতটা বাজে, ঠিক আছে? ও এখন একদম চাঙ্গা। এখনো পর্যন্ত মানে চারটে ইঞ্জেকশন দেওয়া হয়েছে, এবার ইঞ্জেকশনে কোনো আমি রিয়াকশন এখনো পর্যন্ত পাইনি। তো জানি না রাতে কি হবে, এখনো তো জ্বর আসেনি। অন্য অন্য মানে এর আগের বার তো এই টাইমেই জ্বর চলে এসেছিল, মানে এতক্ষণে জ্বর চলে এসেছিল। হ্যাঁ একটু খ্যান খ্যান করছে যেহেতু ব্যথা তো আছে। আর সব থেকে ভালো আমি থার্মোজেলটা যতবার ঘুমিয়ে রয়েছে আমি মানে কম করেও আমি এতক্ষণে মানে চার পাঁচবার দেওয়া হয়ে গেছে থার্মোজেল। ওইটা দেওয়াতে অনেকটা উপকার হয়েছে। তো তোমরা কিন্তু অবশ্যই থার্মোজেলটা কিন্তু কিনে রেখো, তাতে ব্যথাটা অনেকটা কমে, অনেকটা। এখানে দেখো কোনো ব্যথাই নেই এখনো। বুঝতে পারছি না রাতে হয়তো জ্বর আসবে, আমি তো প্যারাসিটামল আছেই। আর ওর ঘুম পেয়ে গেছে, এখন ঘুমাবে। আর এখন বলি, এখন আজকে বাবুর ওয়েট করে গেছে এখন সাড়ে আট কিলো, পুরো পাক্কা সাড়ে আট কিলো, ন মাস বয়স, পুরো সাড়ে আট কিলো ওজন, ঠিক আছে? তো চলো আমরা একটু নেচে নিই। চরি চরি চুপকে চুপকে সারারারা সারারারা, কি খুশি। আবার কালকে ইঞ্জেকশন দিতে যাবো, ঠিক আছে? বুঝলি? আজকে টোটালি আমি শেয়ার করতে চেয়েছি যে আজকে সারাদিনে ওর রিয়াকশনটা কেমন থাকে, কিন্তু আগের বার যা রিয়াকশন হয়েছে বডি টডি করে গরমের মধ্যে, এবার তারপরে উল্টো। যাই হোক, এটাই চাইছিলাম, এটাই ভালো থাকুক। ও ভালো থাকলেই তো আমি খুশি। সবাইকে বলো তুমি ভালো আছো তো? কারণ তোমার মতো আরো অনেক ছোট ছোট ভাই বোন আছে তোমার, যারা তো আর কদিন পরে তো ইঞ্জেকশন দেবে। আর ন মাসে কিন্তু চারটে ইঞ্জেকশন, এরপরে কিন্তু আবার ষোলো মাসে তখনও চারটে ইঞ্জেকশন, একটা ভিটামিন খাওয়া। তো চলো।
এই যে লিটিল চ্যাম্প, এই যে তুমি এত খুশি মেজাজে কি করে?
তোমাকে যে আজকে চারটে ইঞ্জেকশন দিয়েছে বোঝাই তো গেল না। হ্যাঁ দেখো, ওকে যে আজকে ইঞ্জেকশন দিয়েছে কে বলবে? হ্যাঁ হাসছিস তুই, হাসছিস? ভাই আমার কিচ্ছু হয়নি, আমি তো জন্ম থেকে ইঞ্জেকশন খাই। হাসছিস? হ্যাঁ পাগল। হ্যাঁ এই তুই হাসছিস কিলে? এই যে বাবু, হুম, দাঁড়াও, আমি তোমার সাথে জয়েন করছি, আমি তোমার সাথে জয়েন করছি,
আমি তোমার সাথে আদর করি। হুম, বুগি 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 বুগি।
আমাকে আমাকে আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও, করে করে আ করলাবে বুগি।
এই
বুগি বুগি। তো তোমরা তো দেখলেই যে একদম কিরকম রয়েছে দেখো। তো সত্যি এবার ইঞ্জেকশনে কোনো ভয় নেই, মানে যেটা দেখলাম এখন কোনো মানে কোনো সমস্যা হয়নি এখন পর্যন্ত। তবে হ্যাঁ, জ্বরটা আসলে ভালো হতো, কারণ জ্বর আসলে বলে সবাই ভালো, ব্যথাটাও কমে যায়। কিন্তু ওকে দেখে মনে হচ্ছে না যে এক ফোঁটা ওর ব্যথা লেগেছে, কিন্তু দেওয়ার সময় এত কেঁদেছিল, বাপরে বাপ, শুধুমাত্র আমি আর দিদি দেখেছে। তো এখন একদম সুস্থ আছে, আশা করছি আর জ্বর টর আসবে না। তো যাই হোক, এই যাত্রায় খুব ভালো মতো বেঁচে গেল। চলো দেখা হচ্ছে পরের ব্লগে, আজকের মতো টাটা। আর আর্যর এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করলাম, আর তোমাদের বাচ্চাদের এক্সপিরিয়েন্স কেমন হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা।